একটি মাসআলা ভালো করে বুঝবেন যে একজন ব্যক্তি গরিব, তারপরে কোরবানি ওয়াজিব হয় নাই, কিন্তু সে নিয়ত করছে কোরবানি করার জন্য, টাকা কিছু জোগাড় করছে, পশু একটা ক্রয় করছে, ক্রয় করার সাথে সাথে সেই পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে গেছে। অর্থাৎ যার উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, সে যদি কোনো পশু কোরবানির নিয়তে ক্রয় করে, ক্রয় করার সাথে সাথে সেই কোরবানির সেই পশুর সাথে কোরবানিটা সম্পৃক্ত হয়ে যায়, অর্থাৎ সেই পশুটাই কোরবানি করা তার উপরে ওয়াজিব। যেহেতু তার উপরে কোরবানি ওয়াজিব ছিল না, পশু কোরবানির নিয়তে ক্রয় করার জন্যে সেই পশুর সাথে কোরবানির সম্পর্ক হয়ে গেছে, সেই পশুটাই কোরবানি করতে হবে। এখন মাসআলা হলো যে দুর্ভাগ্যবশত পশুটা মারা গেছে অথবা পশুটা হারিয়ে গেছে, তাহলে তার উপরে আর কোরবানি ওয়াজিব নাই, ওয়াজিব শেষ হয়ে গেছে। এখন কথা হলো যে হারিয়ে গিয়েছিল, তারপরে সে ভাবলো যে বহুত আশা করে কোরবানির করার জন্য পশু ক্রয় করছিলাম, হারিয়ে গেল। সে আবারও একটি পশু ক্রয় করলো, আরও আরও একটা পশু কিনলো। কেনার পরে এই যে হারিয়ে যাওয়া পশুটা আবার ফিরে পেল। ফিরে পাওয়ার পরে এই দুইটা পশু তার জন্যে তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। কারণ সে যখনই কোনো পশু কোরবানির নিয়তে ক্রয় করে, ক্রয় করার সাথে সাথে সে তার কোরবানির সম্পর্ক সেই পশুর সাথে যুক্ত হয়ে যায়, সেই পশুটাই কোরবানি করতে হয়। সেই জন্য আগের পশু যখন ক্রয় করছে তখন সেই পশুটাই কোরবানি করা ওয়াজিব ছিল। দ্বিতীয়বার যে পশু ক্রয় করছে, ক্রয় করার সাথে সাথে সেটাও কোরবানি করা ওয়াজিব হয়েছে, যার জন্য এখন দুইটা পশু কোরবানি করতে হবে। কিন্তু একই ঘটনা যদি কোনো ধনী ব্যক্তির সাথে হয়, ধনী ব্যক্তি মানে যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, সে একটি পশু ক্রয় করেছিল, হারিয়ে গেছে, তারপরে জরুরি যে সে আরও একটা পশু ক্রয় করবে এবং কোরবানি করবে। পশু ক্রয় করছে, ক্রয় করার পরে হে হারিয়ে যাওয়া পশুটা ফিরে পাইছে। এখন এই ধনী ব্যক্তির উপরে বাধ্যতামূলক নয় যে দুটোটাই কোরবানি করবে, সে যে কোনো একটা কোরবানি করলেই হবে, কারণ তার উপরে কোরবানি করা ওয়াজিব। পশু ক্রয় করার জন্য ওয়াজিব হয় নাই, তারপরে এমনিই ওয়াজিব হয়েছে। সে যে কোনো একটা পশু কোরবানি করলেই তার ওয়াজিব আদায় হয়ে যাবে। এখন সে এখন তার ইচ্ছা, সে দুটোই কোরবানি করতে পারে অথবা যে কোনো একটাও করতে পারে, অথবা এই দুইটা বাদ দিয়ে তৃতীয় একটি পশু কোরবানি করতে পারে। তো মশলা বুঝলাম, এটা খটকা লাগে যে গরিবের উপরে দুইটা, ধনীর উপরে একটা, এটা কেমন মশলা? তো মশলা এরকমভাবে হয়েছে, বুঝতে পারছেন তো? কোরবানি করবেন সঠিক নিয়তে, কোরবানি করলে বহুত সওয়াব, বহুত নেকি। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরবানি করবে, এই কোরবানির পশু কিয়ামতের দিন তার সম্মুখে আসবে। তাহলে আমরা হৃষ্টপুষ্ট, মোটা তাজা এবং সহি সালামত পশু দেখে আমরা যাতে কোরবা আমরা যাতে কোরবানি করি। দুর্বল, চলতেই পারে না, হাঁটতেই পারে না, খাইতেই পারে না, শক্তিহীন, এরকম পশু কোরবানি না করাটা ভালো।